বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আমি ইয়াসিন, আমি আছি আপনাদের সাথে Vip Dragon ফার্মে। তো ভিউয়ার্স, আমাদের বাগানে বর্তমানে দেখেন প্রচুর পরিমাণে আজকে ফুল ফুটছে। বিঘাতে 3000 ফুল ফুটেছে আমাদের বাগানে এবং ফলও আছে 400-450 গ্রাম প্লাস টনিক ছাড়া, এবং ফলগুলো পাকাও শুরু করেছে। টনিক দিলে কিন্তু পাকতো না। তো এই পর্যায়ে যে ফুলগুলো ফুটে গেছে বা আজকে ফুটবে, তো ফুটে যাওয়ার পরে আমাদের বাগানে কিছু কার্যক্রম করতে হয় বা কিছু পরিচর্যা করতে হয়, না করলে আমাদের হচ্ছে ফুল ফলগুলো রিক্সে থাকে। তো আমাদের ফুলের ধরন কিন্তু আপনারা দেখতে পারছেন এবং উপরে যদি উঠি আমাদের কিন্তু কোনো প্রকারে ফুল নাই। তো আল্লাহর অশেষ রহমত, আমিও চাচ্ছিলাম যে প্রথম চালানটা যদি কম আসে এবং গরমে যদি মায়ের খাই কমের পথ দিয়ে যাবে। আমি বেসিক্যালি আমার নিজের মতামত ছিল এইটা। তো আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত তো তাপমাত্রা ঠিকই আছে এবং আজকে দেখতেছি যে 39 ডিগ্রি, কালকে দেখলাম 40 ডিগ্রি, পরের দিনও 40 ডিগ্রি। আমাদের এখানে মহেশপুর থেকে ভিডিওটা দিচ্ছি, আপলোড দিচ্ছি। তো ভিউয়ার্স, এই পর্যায়ে বাগানে কি করবেন আপনারা? বাগানে তো ফুল ফুটে গেছে বা আজকে ফুটলে শেষ, বা পরশু দিন অল্প দু একটা ফুটতেই পারে, এটা স্বাভাবিক। তো এই পর্যায়ে কি করবেন বা আপনাদের কি করতে হবে, বা আমি নিজে যেটা করছি আমি সেটা আপনাদেরকে জানাচ্ছি। যদি আপনাদের প্রয়োজন মনে হয়, যদি কারোর ভালো মনে হয় গ্রহণ করবেন, ভালো না হলে বর্জন করবেন, কোনো দরকার নাই। আমি যেটা নিজে করছি আমি সেটা আপনাদেরকে জানাচ্ছি, যদি আপনাদের ভালো হয় আপনিও করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, যেহেতু তাপমাত্রা এত পরিমাণে যাচ্ছে, তো এই পর্যায়ে আমি আগামীকাল বিকালে আমি বাগান স্প্রে করব। বিকাল 4টা থেকে 6টার ভিতরে আমরা স্প্রেটা কালকে বাগানে কমপ্লিট করে ফেলবো। তো প্রথমে আমরা যে ছত্রাকনাশকটা কালকে ব্যবহার করব, এটা প্রথমে আমরা ম্যানকোজেব এবং কার্বনডাজিম করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু তাপমাত্রাটা সঠিক নিয়মে যে 40 ডিগ্রি আছে, এই যে 39 40 39 40, এই পরপর দুই একদিন এই যে 3 দিন যাবে। তো যদি আমরা ম্যানকোজেব এবং কার্বনডাজিম ব্যবহার করি, তো কালকে দিলে ওইটা পরের দিন আর ওইটা কোনো কাজ থাকবে বা ওইটা কাজ করবে বলে আমার মনে হয় না। এটা আমাদের নাপকো কোম্পানির কৃষি কর্মকর্তা আমাকে বলছিল যে যখন প্রচণ্ড তাপমাত্রা পড়বে তখন তোমার এই ওষুধটা প্রতিদিন স্প্রে করলেও তোমার গাছে কোনো কিছু হবে না। তো এই জন্য আমরা ওই ঔষধটা এই পর্যায়ে আগামীকালকে ব্যবহার করব না, আমরা আগামীকালকে অ্যামিস্টার টপ ব্যবহার করব প্রতি 16 লিটার ঢমে 20 মিলি। এবং এই যে ফুলগুলো ফুটেছে, এর ভিতরে প্রচুর পরিমাণে পোকা তৈরি হয়। পচে যাওয়ার পরে এই যে দণ্ডগুলো পচে যায়, মানে যে ফুলের যে দণ্ডগুলো পচে যায়, যে পচে যাবে, এই যে হলুদ অংশটুকু পচে যাবে, তো ওর ভিতরে প্রচুর পোকার কীড়া তৈরি হয়। তো এইটা আমাদের কিন্তু ওই যে ফলটাকে নষ্ট করে দিতে পারে। তো এই জন্য আমরা এই বাগানে এই ছত্রাকনাশকের সাথে আমরা কীটনাশক প্রয়োগ করব। তো আমরা কী কীটনাশক দিব, আপনারা চাইলে সিনজেন্টার ভলিউম দিতে পারেন বা ল্যামডা সাইহ্যালোথিন, আপনার যে কোনো কীটনাশক সবথেকে ভালো মানের বা ইন্ডিয়ানটা দিতে পারলে আরও ভালো, এটা আমরা প্রয়োগ করব বাগানে। তো এটা যদি আমরা প্রয়োগ করি তাহলে কী হবে, আমাদের ছত্রাকনাশকে এই যে ফুলের গোড়াগুলো যে পচে যায়, ও এইটা থেকে আমাদের ফল কিন্তু একটু সেভ হবে এবং যে হচ্ছে আপনার পোকাটা হয় ওটা আর হবে না। তো আমরা আগামীকালকে এই কাজটুকুই করব। তো আপনাদের যাদের আমাদের এই পরামর্শটি পছন্দ হয় তাহলে আপনারা গ্রহণ করতে পারেন এবং পছন্দ না হলে বর্জন করতে পারেন। এবং আমাদের টনিক প্রয়োগ ছাড়া আমাদের ফলের সাইজগুলো দেখায়, আজকে 20-22 দিন বয়স, এই যে ফলগুলো দেখেন, এই যে পাকতে শুরু করেছে, এই যে হলুদ হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লাল হবে, আমরা আপনাদের ভিডিওতে দেখাবো। তো ফলগুলো আপনাদের 350 থেকে 400 গ্রামের মধ্যে থাকবে, তিনটা ফলে কেজি হবে, কোনো প্রকারের টনিক এবং প্লানোফিক্স ছাড়া। তো এই ঔষধ আমরা হচ্ছে ইউটিউবে আমরা পাবলিক করতে চাই না। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এই ঔষধ সরাসরি আমাদের থেকেও নিতে পারেন। এবং এটা প্রমাণিত, আমাদের বাগানের ফলগুলো আপনারা দেখবেন এবং আমাদের যদি এই ঔষধ আপনাদের প্রয়োজন হয় আমার থেকে নিতে পারেন, আমি আপনাদেরকে দিতে পারবো। কোনো প্রকারের টনিক এবং প্ল্যানোফিক্স ছাড়া ফল তিনটাতে কেজি হবে, একেবারে 100% গ্যারান্টি। মানে আমাদের বাগানে অলরেডি হয়ে গেছে, এজন্য 100% গ্যারান্টি। যদি আপনাদের ঔষধ কারোর লাগে আমরা কিন্তু দিতে পারবো। তো বাগানে এই পর্যায়ে কি স্প্রে